দেখো পুষ্কন এসছে আমাদের এখান থেকে কাশি নেওয়ার জন্য, কারণ মাকে ঘুরিয়ে আনতে যাবে কাশি টাশি বাজিয়ে, কাশি ঢাক ডুল সব। তারপর কয়দিন পূজা করবা? চার দিন পূজা করে তারপরে বিসর্জন। দেখিস গ্রিলটা পড়বে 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 আস্তে আস্তে। ওই দেখো এখন কাশি বাজিয়ে বাজিয়ে নিয়ে, বাজাও বাজাও। যাও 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 যাও। মিকিও কইতাছে বলো দুর্গা মাই কি। সকালে এমন একটা দৃশ্য দেখলাম, তোমাদের সঙ্গে শেয়ার না করে আর পারলাম না। বাচ্চারা ঠাকুর বোধন করে নিয়েছে পঞ্চমীর দিনেই, মানে ঠাকুর চলে এসেছে অলরেডি, এবার শুধু ওরা পুজো করা বাকি। তো ঠাকুর ঘুরাচ্ছে আমাদের পাড়ায়, পুরো পাড়ায় ঘুরিয়ে আনছে। এই যে ছোটোবেলার এই স্মৃতিগুলো আজকে এই ভিডিওটা করে রাখলাম, যখন ওরা বড় হবে তখন দেখবে যে ওরে আমরা এরকম করেছি। সত্যি আমাদের ছোট থাকতে এরকম যদি কোনো ভিডিও আজকে চ্যানেলে থাকতো আমরাও কতবার দেখতাম, তাই না বলো? ওরা পূজা করলো, পূজা করে তারপরে আমাকে সে প্রসাদ দিল, আমি আবার বিশ্বাস করে খেলাম, কারণ ওদের পূজাই আসল পূজা মনে হলো। ওরা মন থেকেই করছে যা করছে, ভীষণ ভালো লাগলো। আর তার সাথে ফুল ঠেকালো আমার কপালে। বাচ্চাগুলো যে এত মানে কি বলবো ভালো পায়, এদিকে পূজা করবেই করবে, আমাকে দেখাবে ডেকে, মামি দেখো ওই করছি, মামি দেখো এই করছি, এই করে। দেখো এই জায়গাটার মধ্যে আগুন ধরিয়ে দিলাম, এইদিকেও দিয়েছি, এদিকে আস্তে আস্তে করে জ্বলছে, এই যেখানে দিলাম আর ওই যে ওখানে। সব ধোঁয়া আমাদের ঘরে চলে যাচ্ছে, জানলাটা বন্ধ করে দিতে হবে। ওরে বাবারে, কালকে রাতে ও নিয়ে এসেছিলো চিড়া মুড়ি, এগুলো এগুলো খেয়ে সকালে জলখাবার খাওয়া হলো। চিড়া মুড়ি নিয়ে এসে ওগুলো নাড়ু করার জন্য, মানে চিড়া মুড়ির মোলা বলে বা মোয়া বলে, ওটা বানাবো। আর নারকেল নিয়ে এসছে এক জোড়া, ওটা স্নান টান করে শুদ্ধ শরীরে বানাবো নিরামিষভাবে, যেন ঠাকুরকেও দিতে পারি। তো ওই জায়গাটা একটু দেখি, আরও পাতা টাতাগুলো সব জড়ো করে দিই, ভালো করে আগুন জ্বলুক। এই দেখো আরেকজন এসছে বাজার করে। মিকি দেখ কে এসছে, ওই যে। কাকু ওই যে নারকেল ছোলায় দিচ্ছে। আমি পারি, আর আমাদের ঘরের কেউই পারে না, এই একজন পারে না, আর মা তো পারেই না।
হুম,
আর আমি হচ্ছি, আমি বিয়ের পর থেকে ছোলাই, আর যখন করে কাকুকে বলি, যদি কাকু দেয় ছোলা চাড়িয়ে তাহলে তো ঠিক আছে, আর নয়তো ওই যে আমাকে করতে হইতো। তা কাকুকে বললাম, দেখি কাকু রাজি হয়ে গেছে, ওই জন্য ছোলাটা ছাড়িয়ে দিচ্ছে এখন। কালকে ঘট বসবে তো, কালকে ষষ্ঠী। আর আমি ওখানে আগুন,
কালকে ষষ্ঠী না, কালকে পঞ্চমী, আজকে চতুর্থী।
তাই
হ্যাঁ, চতুর্থী দুদিন।
কালকেই ষষ্ঠী।
কালকে রবিবার, তো কালকে ষষ্ঠী।
হ্যাঁ দেখো আমার এগুলো ঘামের ফুটা, ওদিকে আগুন ধরিয়ে দিয়ে আসলাম, ঘেমে পুরো স্নান করে নিয়েছি। আর ও মাছ নিয়ে এসছে, রান্না করবো এক্ষুনি। ও খায়নি সকালবেলা, শুধু চা বিস্কুট খেয়ে গেছে। আমি আর মা ওই মুড়ি চা এগুলো খেয়েছি।
চাঁদা তুলতে গেছে যে সকালে।
চাঁদা কালেকশনে গেছিলো, তো ওকে দেই আমি কিছু খেতে, মুড়ি টুড়ি। নারকেল ছাড়ানো হয়ে গেছে, তো দুটো নারকেল কল্লোল বলছিল দুটো নারকেল একটা লক্ষ্মী পুজোর সময় বানিও আর একটা এখন বানাও, দুটো একসঙ্গে বানানোর দরকার নেই। তো দেখা যাক কীরকম হয়, কারণ নারকেল তো ভিতরে অনেক সময় হয় কি যে এত পুর থাকে না, আর যদি বেশি থাকে তাহলে একটা দিয়েই হয়ে যাবে, কারণ আমাদের লোক সংখ্যা কম, এত খাওয়ার লোক নেই। আর সবচেয়ে বড় কথা করতে সময় লাগবে, একাই করতে হবে এটাই।
আর কি আর কিছু করার নেই, হবে, দিয়ে দাও।
কি করবো আর? নারকেলের ছোবাগুলো এখানে ধুয়ে রোদে দিচ্ছি, এগুলো শুকানোর পর আমাদের পুজোয় কাজে লাগবে। আর নারকেল মানে ছাড়ানোর সময় পাটা লেগেছে, ময়লা ছিল, তো ওই জন্য জল দিয়ে ধুয়ে তারপর ঠাকুরের কাছে ব্যবহার করা উচিত। আর এই প্লাইটা তো ছিল আমাদের খাটের, খাটটা ভাঙার পর প্লাইগুলো দিয়ে কোনো কাজ মানে কোনো কাজে লাগে না, তো ওই জন্য এই কাজে ব্যবহার করলাম। আর দেখো তিন মাসের গুণের গুঁড়া এখানে জমা হয়েছিল, এগুলো ঝেড়ে ফেললাম। আর পুরো বাড়িঘরটা এমনি পরিষ্কারই আছে, তাও যেখানে যেরকম নোংরা দেখছি পরিষ্কার করে নিচ্ছি, কারণ কালকেই তো দেখতে দেখতে ষষ্ঠী, মানে পুজো আসছে পুজো আসবে করতে করতে আমাদের কতটা দিন আনন্দে কাটে, পুরো দুই মাসের মতো আনন্দে কাটে। তিন মাস আগের থেকে শুরু হয়ে যায়, যে আর নব্বই দিন আর আশি দিন, এরকম করতে করতে আর দুদিন বাকি। তো এই করতে করতে দেখো কালকে ষষ্ঠী, তোমরা যেদিন ভিডিওটা দেখছো সেদিন ষষ্ঠী।
দেখতে দেখতে পুজো শেষও হয়ে যাবে, এত খারাপ লাগবে সেটা বলার মতো নয়। তাই পুজোর মধ্যে এত আনন্দ করা হয়, পরে পুজো গেলে পরে খুব খারাপ লাগে। তো এই জায়গাটা জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কারও করে নিলাম। আর অনেকেই বুঝতে পারো না যে আমাদের রাস্তাটা ঠিক কী হয়েছে। রাস্তাটা না ঢালাই বাকি, পুজোর পরে ঢালাই দেবে, বালি পাথর এগুলো সব ফেলে রেখেছে। তো বাইরের কাজ সেরে চলে আসলাম ঘরে রান্না করতে। তবে আমি এই নাইটি পরে রান্না করব না, মাছটা ধুয়ে রেখে যাব, কারণ মাছ ধুতে গেলেই ওই ছিটাটিটা পড়ে, একটু পরে কেমন লাগে। তো একবারে ওই জন্য নাইটিটা যেহেতু পাল্টাবোই, তাই মাছটাকে ধুয়ে টুয়ে রেখে তারপরে নাইটি পাল্টে পরে আবার রান্না করব। আজকে পর্যন্ত মাছ, কালকে থেকে আমাদের ঘরে নিরামিষ। শুধু আমাদের ঘরে না, সবার ঘরেই প্রায়। আর অনেকেই তো শনিবার থেকে নিরামিষ খাওয়া শুরু করেছে, কারণ অনেকে শনিবারে নিরামিষ খায় তো তাই। আমরা তো শনিবারে কোনো নিরামিষ খাই না, মানে কোনো বাড়ি এরকম নেই আমাদের যে আমরা এই বারে নিরামিষ খাই। আমাদের আশ্রম থেকে কোনো দিন বলেনি, তাই আমরাও আর করিনি। তো এই যে দেখো মাছ ভাজা হয়ে গেছে। মাছগুলো না অল্প অল্প করেই ভাজছি, কারণ কড়াইটা মাজার পর থেকে দেখলাম কড়াইটা লেগে যাচ্ছে, আর রান্না করতে করতে অনেকটা পাতলা হয়ে গেছে, আগের মতো ভারী ভাবটা নেই। আর আজকে সকাল থেকেই প্ল্যান হচ্ছে ঘুরতে যাওয়ার। তো আমরা ঘুরতে গেলেও রাতে যাব, কারণ দিনের বেলা গিয়ে কি দেখব, আর যা গরম, ঘুরেও শান্তি নেই, দেখেও শান্তি নেই। তাই রাতে যাব, কিন্তু নো এন্ট্রি আছে, মানে সন্ধ্যার থেকে নো এন্ট্রি, এগারোটা না বারোটার পর হয়তো খুলবে, তখন যদি গিয়ে একটু তাও পাওয়া যায়। তারপরেও এটা পঞ্চমীর দিন, আজকে যেদিন আমরা যাব সেদিন হচ্ছে পঞ্চমী, তো তারপরে তো মনে হয় বারোটার পরেও হয়তো মানে গেট খোলা থাকবে না।
আজকে আবার কাপড় ধুচ্ছে আমার, ওর, মার। আর এদিকে আমি রান্না করছি। এই যে দেখো পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে আগে ভেজে নিচ্ছি, কারণ মাছের তেল দিয়ে করবো। এই যে বেগুন দিয়ে মাছের তেল দিয়ে। ভাত দিয়ে মাখিয়ে দিলাম, ইয়ে ভাত দিয়ে হলে মাছ দিয়ে ভাত দিলাম, খাচ্ছে। বুটন খাও খাও। হঠাৎ করে ওয়েদারের এই অবস্থা, পুরো একদম অন্ধকার করে চারিদিকে এত জোরে জোরে হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে যেন একদম ঝড় তুফান শুরু হবে। অঙ্কিত, অঙ্কিত ঝড় আসতেছে, ঝড়। রান্নাবাটি খেলো।
তাতে জানালা লাগিয়ে ফেলছে, দেখো এত হাওয়া, ওরে বাপরে, জানলা খোলাই যাচ্ছে না। আমার যে তেল চচ্চড়িটা হলেই রান্না কমপ্লিট। মাছের ঝোল তো করেই ফেলেছি আগে, বেগুন দিয়ে এটা হলেই শেষ।
তেল দিয়ে বেগুনটা ভালো করে ভেজে নিলাম, ধনেপাতা তো দিয়েইছি, আর একটু বেশি করে ঝালও দিয়েছি।
রান্না হয়ে গেছে। এই হচ্ছে আলু ঝিঙে দিয়ে মাছের ঝোল, এখানে রয়েছে ভাত, আর এই হচ্ছে মাছের তেল আর বেগুন দিয়ে ভাজা।
দিদিকে দেখায় না?
না, দিদিকে দেখেন,
হ্যাঁ হ্যাঁ,
মার নামও রেখা, রেখা ব্লাউজ।
মার নামও রেখা, ব্লাউজের নামও রেখা।
তাই ভালোই হয়েছে, মিলে গেছে, মিলে গেছে।
ইরাম, তুমি তো ভালোই দেখলা। আমি এটা খেয়াল করতেছিলাম কিন্তু আর এটা মাথায় আসে নাই। আর এই একটা ব্লাউজ না হলো সাদার মধ্যে, সেই সুন্দর এটা।
তোমার দিনে লাগলে আজকে চলে যাও।
ওই যে রাত্রিবেলা ঘোরা।
হুম,
মার এই দুটো আর আমার একটা, ব্যাস।
রাত্রিবেলা তো ঘুরো এখন, এখন তো তাছাড়া পাবো না। তাহলে দিনের বেলা ঘুরতে হবে।
ওই দেখো শাশুড়ির নামে ব্লাউজ নিলাম।
আই বাবা।
শাশুড়ি নামে
এইমাত্র বাড়ি আসলাম। এই আংটিটা বানাতে দিয়েছিলাম, এটা হচ্ছে অষ্টধাতুর একটা আংটি। এই যে এই আঙ্গুলেই পরতে হবে মাথা ঠান্ডা রাখার জন্য। আর অষ্টধাতু পরা খুব ভালো। এই যে দেখো এটার মধ্যে অষ্টধাতু মানে সব ধরনেরই আছে, কি কি আছে আমি ঠিক মানে তোমাদের ক্লিয়ার বলতে পারবো না।
সোনা রূপা তামা
সোনা, রূপা, তামা, কেডিয়াম, দস্তা, আরও কি কি যেন, মানে মিলে একদম আটটা ধাতু।
কি কি আছে?
আর আট ধাতু দিয়ে বানিয়ে দিয়েছে আমাদের এই, আমরা যে কমিটিতে আছি ওখানেরই একজন দাদা মানে করে সোনা রূপার কাজ আর কি, মানে সোনার দোকান, তো ওই দাদাকে দিয়ে করেছি। আমাদের মানে একদম পরিচিত এবং বিশ্বস্ত লোক, তো ওই দাদাকে দিয়ে একদম করিয়ে নিয়েছে, আজকে করে দিয়েছে। আধা ঘন্টা না এক ঘন্টা লেগেছে এটা করতে, আর চারশো পঞ্চাশ টাকা নিয়েছে পরিচিত লোক জন্যে। আর যদি অন্য কেউ হতো তাহলে অন্যদের কাছে আরও বেশি হয় আর কি। তো যাই হোক, যেখানে যেরকম। আর এই আংটিটা এখানে পরেছি এই হাতে, কি করবো, এটা তো এই আঙ্গুলের, এই আঙ্গুল ছাড়া আর এই আঙ্গুলে দেখো পরেছিলাম, দেখো দাগ বসে গেছে পুরো, তো এই জন্য এটাকে এই হাতে পরেছি, কিন্তু এই হাতে মানাচ্ছে না যদিও মনে হচ্ছে। আর এই যে মিকি, এই যে মিকি বাড়ি আসলাম জন্য মুখটা দেখছে, কারণ আমরা একটু পরে ঘুরতে যাব। যাবো হচ্ছে আমরা দিনহাটা। দিনহাটার পুজো এবার বিশাল, মানে একদম সবার মুখে মুখে নিউজে উঠেছে, এত ভালো করেছে সব প্যান্ডেল। তো আমরা তো আর এই কমিটি যেহেতু আমাদের নিজেদের এখানে পুজো হয়, তাই এটা রেখে আমরা অন্যদিন যাওয়ার যে একটা সুযোগ, সেই সুযোগটাই হয়তো হবে না, তো মণ্ডপে থাকতে হবে। তো ওই জন্য আজকে আমাদের বাড়ির সবাই মিকি ছাড়া, কারণ ওকে তো অ্যালাউ করবে না প্যান্ডেলে, ওকে নিয়ে যেতে চেয়েছিলাম, মনটা খারাপ না সোনা বাচ্চাটা, ও বাড়িতে থাকবে, ঘুমাবে, ওর সেরকম একটা আগের মতো মন খারাপ হয় না, কারণ ওকে রেখে রেখে গিয়ে ওর অভ্যাস হয়েছে। মা আমি কল্লোল আমরা তিনজন যাব পুজো মণ্ডপে। দেখো আমাকে চাপলো হাতে, ঘুরতে যাব, ঠাকুর দেখে বাড়ি ফিরতে ফিরতে হয়তো দুটো তিনটে বেজে যাবে। আর ব্লাউজ নিয়ে এসেছি মার জন্য দুটো, আমার জন্য একটা, ভোর হয়ে যাবে এটাই।
দুটো দিন না, ভোর হবে।
তো যে টোটো আমরা সবসময় যে টোটো দিয়ে যাই, ওই টোটো দাদাকে ই করা হলো, দাদার ওয়াইফও হয়তো যাবে, বলেছি দাদার ওয়াইফকে নিয়ে নিতে, সবাই একসঙ্গে ঘোরা যাবে। দাদা আবার ওর বন্ধু হয়, একসঙ্গেই ছোটোর থেকে পড়াশোনা করেছে, ই করেছে। তো এইটার মধ্যে আর রয়েছে ব্লাউজ, চলো তোমাদের দেখাই। এই এটার মধ্যে আমার চশমাও আছে, এই যে নাও চশমাটা। এই দেখো এটা একটা সাদা ব্লাউজ, তো এটা তো তোমাদের দোকানে সব দেখতে হবে, মিকির সব দেখতে হবে, নতুন জিনিস। এই যে হাতার কাজটা দেখো কি সুন্দর, সাদার মধ্যে ব্লাউজটা কেমন হয়েছে কমেন্টে জানিও তোমরা। গলাটা রয়েছে ডিপ গোল গলা, হোয়াইটের উপর এই ব্লাউজটা নিলাম। আর মার জন্য দুটো ব্লাউজ, এই একটা বাদামি কালার আর এই একটা চকলেট বা চা পাতা কালার। নাও, এটা মিলবে না তোমার শাড়ির সাথে, ম্যাচিং হবে তো। এই যে যেটা মাসিমণি দিল যে দিল্লির, এটার সাথে এটা ম্যাচিং হবে। আর নতুন যে শাড়িটা আমরা এবার দিলাম সেটার সাথে এটা ম্যাচিং হবে। এই দুটো ব্লাউজ হলো, ঠিক আছে? আজকে একটা নতুন শাড়ি পরতে লাগবে তো, পূজা দেখতে পারো বা আরেকটা হচ্ছে আমাদের বাজার তখন দেখতে যাবা, ঠিক আছে? তো চলো আমরা একটু পরে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তারপরে আর কি রেডি হবো।
এখন বাজে কিন্তু রাত সাড়ে বারোটা। তো আমরা এখন রেডি হচ্ছি ঠাকুর দেখতে, পঞ্চমীর রাত। তো আমরা দিনহাটা কাঁপাতে যাচ্ছি।
ইয়ে দিনাটা কাঁপাতে যাচ্ছি, দিনাটা অলরেডি কাঁপছে, আমরা সেখানে অংশগ্রহণ করতে যাচ্ছি,
দিনহাটার আজকে সব, হ্যাঁ হ্যাঁ অংশগ্রহণ করতে যাচ্ছি। মিকি যাচ্ছে না, মিকি শোনা মনটা খারাপ, কোনো ব্যাপার না, মিকি থাকে একা, কোনো অসুবিধা নেই।
তাই মিকির মনটা খারাপ।
তো আমরা পঞ্চমীর রাত, তো পুরো দিনহাটা শহর কাঁপাতে যাচ্ছি। দিনহাটা শহরে উত্তরবঙ্গের মধ্যে শ্রেষ্ঠতম পুজো হয় দিনহাটা শহরে। তো সবাই মিলে যাচ্ছি, আমাদের সঙ্গে আরও লোক রয়েছে।
আমাদের আমার একজন ভাসুর যাচ্ছে, ভাসুরের বউ যাচ্ছে, ওই বৌদির মা যাচ্ছে, মানে বৌদি তো না আমার যা, তো জায়ের মা মানে হচ্ছে তাওয়াই মশাই, তাওয়াই মশাই বললে কি হয়, মা ওই মা, মা ওই মা।
হুম, তো সবাই মিলে আমরা যাচ্ছি দিনহাটা শহর কাঁপাতে। আজকের থেকে আমাদের প্যান্ডেল হপিং শুরু, তারপরে তো কালকে আমাদের ক্লাবেই শুরু হয়ে যাবে দিন চাক্কা দিন চাক্কা।
হ্যাঁ কালকে আমরা আমাদের ক্লাব ছেড়ে তো আমরা অন্য কোথাও যেতে পারি না, তাই আমরা আজকে যাচ্ছি। আর মার এই যে ব্লাউজটা আজকে যেটা নিয়ে আসলাম এই শাড়ির সাথে ম্যাচিং করে নিয়ে এসেছিলাম, আরেকটা যেটা আমরা কিনে দিয়েছি ওই শাড়ির সাথে আরেকটা ম্যাচিং করে। তো একদম দেখো আমি কিন্তু চোখের আন্দাজে নিয়ে এসেছি শানু, আর দেখো একদম পুরো ম্যাচিং হয়নি, একদম ম্যাচিং হয়ে গেছে।
হুম, হয়েছে একদম দারুণ।
আর এই শাড়িটা দিয়েছিল হচ্ছে মাসিমণি, দিল্লির মাসিমণি দিয়েছিল আরো আগে, কিন্তু মা তো পরেইনি।
হ্যাঁ চুলে কালার করা লাগতো। হ্যাঁ কলপ, হ্যাঁ বয়স বয়স লাগবে।
একটু আধা পাকা কাঁচা ভালো লাগে দেখ। হ্যাঁ
হ্যাঁ তো আমি কি পড়ছি সেটা দেখাবো না, তো আমি দেখাচ্ছি।
হ্যাঁ দেখাচ্ছি।
এই তো আমার এই ড্রেস সিম্পল, ছেলেদের আর কি, ছেলেদের শার্ট আর প্যান্ট, ঠিক আছে। তো আমার এটা ড্রেস, এই যে জুতো সহ এইরকম
এই আঁচলটা এদিকে এই যে এরকম করে দিয়ে রাখবো ভাঁজ। এই দেখো মাকে কেমন লাগতেছে, ধরো তুমি ধরো।
সুপার সুপার। হ্যাঁ এইরকমই থাকবে কিন্তু, হ্যাঁ এইরকমই থাকবে।
সাথে এই যে একটা ম্যাচিং ব্যাগ, একটা কাঠি নিচে হাতে দেখো,
না না ও ওই জায়গায় পিন মেরে দাও Mou, ও বারবার শাড়ি ওইরকম করে করতে পারবে না।
কোন জায়গায়? এখানে।
হ্যাঁ পিন মেরে দাও, ঠিক আছে চলো।
তাই তো দেখো আমরা সকলেই একদম রেডি। এই যে মা, এই যে ও, দেখি তোমাকে, এই যে ওর নতুন প্যান্ট শার্ট, মার নতুন শাড়ি, আমার নতুন শাড়ি, তার সাথে ব্লাউজও নতুন, সবই নতুন। আর তো এইবার যে জুতাগুলো কিনেছি ওগুলোই পরে যাব। সবাই রেডি, ওখানে রাস্তায় দাঁড়িয়ে আছে, আমরা এখন এই যে ঘর থেকে বেরোলে একদম। তো চলো যতটুকু ঠাকুর দেখার তোমাদের সাথেও সেটা শেয়ার করবো। চলো যাওয়া যাক, আর দেরি করবো না।
হ্যাঁ হ্যাঁ, তিনজন মানে চাপা চুপা হয় নাকি, মার আবার উল্টো দিকে বসলে মাথা করে।
ও এদিকে তিনজন বসা যাবে কি?
তিনজনই তো সিট, তিনজনে তো একটু মোটা।
সবাই তো মোটা মোটা মানুষ। আমি তাহলে ওইদিকে যাই।
তোমার যদি মাথা টাথা না ঘোরে তাহলে এদিকে আসো, এরা দুইজন এদিকে।
হ্যাঁ হ্যাঁ।
এক নম্বর দিয়ে ছাড়বে আগে, এক নম্বর দিয়ে আগে ছাড়বে, আমাদের এদিকে ছাড়বে না।
আ মশা, দেখো দাদাদের বাড়িটা কি সুন্দর করে সাজাইছে, তুমি তো সাজাইলে না।
কি আমি লাইট ফাইট আনছি সব, এ চলো যাও একটা
বাইক কিন্তু সাবধানে চালাবো, আস্তে ধীরে। হেলমেট নাই কেন একজনেরও?
পুজোর সময় আর লাগে না।
কিন্তু মায়ের ইয়ে নাই তো ভিতরে, নাকি আছে? আছে মনে হয় ভিতরে।
তো দেখো আমরা পৌঁছে গেলাম দিনহাটা। তবে টোটো দিয়ে মণ্ডপের সামনে সামনে যাব আর নেমে মণ্ডপ ঘুরে আসবো, এইভাবেই ঘুরবো। তো আমরা তো টেনশনে ছিলাম কি জানি এন্ট্রি দেয় কি দেয় না, তো এন্ট্রি হয়ে গেল আমাদের, তাই আমরা সবাই খুশি দেখো। তো চলো এখন একে একে সবাই মিলে মণ্ডপের দিকে যাই। এইটুকু একটু হেঁটেই দেখতে হবে, আর নয়তো তো পুরোটাই হেঁটে দেখতে হতো পুরো দিনহাটা। আর নতুন পামশো জুতাগুলো পরেছি, বাপরে বাপ পায়ের মনে ছাল উঠে যাচ্ছে এই অবস্থা।
প্রচুর ভিড়, এখন বাজে রাত্রি দেড়টা, তারপরেও দেখো কত লোক, তাই না শানু?
দেখতে কি ভোর চারটে অব্দি ছটা অব্দি এরকম থাকে।
চারটা অবধি থাকবে ঠিক।
যারা এখন আসে তারা রাত করে বাড়ি যাবে।
হ্যাঁ শানু, এই পূজাটার জায়গাটার নাম কি? Shahid college.
এটা college, college
College Shahid corner একটা আছে না?
সামনে।
ও আচ্ছা, পূজার মধ্যে মরণ যাত্রা যেদিন যাবে ওই গান লাগাইছে।
তো দেখো এক একটা এক এক ধরনের থিম করেছে। তো গানটা শুনলে আমার খুব অবাক লাগলো যে একটা পুজো মণ্ডপ, সেখানে এমন গান লাগিয়েছে যে মনই খারাপ হয়ে যাচ্ছে যে যেদিন আমার মরণযাত্রা যাবে তোমার বাড়ির সামনে দিয়ে। তো এটাই ওর সাথে বলছিলাম।
পুজো শুরু না হলে মানে খালি খালি লাগে, পুজো মণ্ডপে ফুল বেলপাতা কিচ্ছু পড়েনি, ওই জন্য একটু খালি খালি লাগছে, কিন্তু ঘুরে ভাল লাগছে কারণ অনেকেই আছে।
তাছাড়া আমরা ঘুরতে পারবো না, না
হ্যাঁ, তাছাড়া আমরা পুজো আমাদের নিজেদের পুজো মণ্ডপ ছেড়ে আমরা তো এসে, হ্যাঁ তো ক্যামেরার বাইরে কেন?
হ্যাঁ আমরা কোথাও ঘুরতে পারবো না, ওই জন্য আজকের দিনটা না আমরা সেটাই, আমি সেটাই বলছি যে আমরা তো আর ঘুরতে পারবো না, আজকেই আমাদের বেস্ট টাইম।
হ্যাঁ হ্যাঁ,
এরকম থিম আমি প্রথমবার সামনের থেকে দেখছি। সমুদ্রে দেখেছি অনেকে বানায় বালি দিয়ে, এত সুন্দর মায়ের মুখ এঁকেছে দেখো, মানে এঁকেছে না তৈরি করেছে, দেখো ভীষণ সুন্দর, পুরোটা কিন্তু বালি মাটি দিয়ে করেছে। আর এটা যে কি বানিয়েছে বুঝতে পারছি না, অসুর না কি। আর এদিকে বানিয়েছে শান্তা, এই দেখো কি সুন্দর হয়েছে না বালি মাটিতে। ওইদিকে আরও বানিয়েছে, যাইনি আর। এইটা আবার আরেকটা মানে মণ্ডপ, তো এখানে যে থিমটা করেছে ভীষণ সুন্দর, মানে বেনারসে যে আরতি দেওয়া হয় গঙ্গা আরতি, ওটাই ফুটিয়ে তুলেছে। উফ, এত দারুণ লাগছিল। বাস্তবে কোনোদিন বেনারস যাইনি, কিন্তু এইখানে চলে আসলাম, মানে পুরো একদম বেনারসের মতোই। বাচ্চারা সব রয়েছে, যে পুরোহিত রয়েছে বাচ্চারাই, আবার এদিকে বাচ্চারা আরতি দিচ্ছে। উফ, এত দুর্দান্ত লাগছিল দেখতে না, সামনে থেকে দেখলে গায়ে কাটা দিচ্ছিল পুরোপুরি একদম। আর ভেতরটাও করেছে পঞ্চপ্রদীপের যে থিম সেটা, মানে এত সুন্দর হয়েছে। আসলে আমাদের উত্তরবঙ্গে খুব সুন্দর সুন্দর পুজো হয়, কিন্তু এগুলো এত নিউজে দেখা যায় না, দূরত্বটা এতই বেশি। আর যদি দূরত্বটা একটু কম থাকতো তাহলে নিশ্চয়ই কলকাতার যে পুজো মণ্ডপের যে নিউজ হয় সেম এরকমভাবে এগুলো কিন্তু নিউজে দেখা যেত। দেখো এটা গেটটা করেছে অনেকটা উঁচু, খুব সুন্দর। ওরা মানে যাচ্ছে বাইকে, দাদা আর ও, আর আমরা যাচ্ছি টোটোতে। তো এই যে দেখো এত সুন্দর গেট। তো সামনে গিয়েই আমরা যে নেমে এখন হেঁটে মণ্ডপের ভিতরে যাব দেখতে। দেখো রাত্রি বাজে প্রায় দুটোর উপরে, এখনো কত লোক।
এখানে একটা ফটো তুলতে হবে। হ্যাঁ
ইয়ে কল্লোল ভিডিও করতেছে, শর্ট ভিডিও ফেসবুকের জন্যে।
ছবি তুলি সবাই, এই তোমার, হ্যাঁ তোমার মার ছবি তুলবি।
সৌরমণ্ডল বানিয়েছে এটা। খুব ভালো লাগে তোমার শাশুড়ি মা। হ্যাঁ, নমস্কার। কল্লোল
ভিডিও করতেছি কিন্তু, ভিডিও করতেছি।
ভিডিও করতেছি। সেদিন আসছিল গিরিধারী মলে। হ্যাঁ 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 হ্যাঁ, আমি গিরিধারীতে আসিনি, মানে যে শাড়ি নিয়ে গেলাম।
না না আমরা আসিনি।
এবার গিরিধারীতে আসো না? এবার আসিনি, এর আগে এসেছিলাম। এর আগে বলতে তাও গত বছর না, তার আগে। গত বছর তো আমরা কি কই, বাচ্চাকে তো অ্যালাউ করবে না সব জায়গায়। বাচ্চা একজন দিদির সাথে দেখা হয়ে গেল।
তো দিদি আমাকে বলছে গিয়ে যে হ্যাঁ Mou, আমি তো Mou বললেই বুঝতে পারি যে এই তো আমার ফ্যামিলি মেম্বার্সের কেউ। তো খুব ভালো লাগছে দিনহাটার, দিদিদের বাড়ি তো দিনহাটাই, দিনহাটার পুজো আমরা কোনোবারই মিস করি না, যে মানে আমরা এখানে থাকলে পুজো দেখবোই দিনহাটার।
হ্যাঁ, এই তো এখানেই বাড়ি।
গত বছর ছিলাম না জন্য আসতে পারিনি, খুব মিস করেছি। দিনহাটা তো কোচবিহারের মধ্যে দিনহাটা ফার্স্ট হয় আমার মনে হয়।
আমার তো ভীষণ ভালো লাগে তোমাকে, এত মিষ্টি সরল সাদা একটা মেয়ে, খুব ভালো লাগে।
ভালো থেকো সবসময়।
খুব ভালো। হ্যাঁ, তুমি ভালো থেকো। কলকাতা কবে যাচ্ছ?
মা কই? মা কই গেল?
তোমার মা কল্লোলের সঙ্গে
কলের সঙ্গে গেছে মনে হয়।
কল্লোলের সঙ্গে গেছে।
হ্যাঁ
তারপরে এরপরে আসলে আবার দেখা হবে। তবে আদর্শ ক্লাবের পুজোটা দেখে আস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যেও আমাদের বাড়িতে।
হ্যাঁ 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 হ্যাঁ, যাবো যাবো।
যার বলয়ের সৌন্দর্য সৌরজগতের গয়না নামে অভিহিত। এর বলয়টি অসংখ্য ছোট বড় পাথর দিয়ে গঠিত। এটি সৌরজগতের এটি একটি বরফ দৈত্য নেপচুনের। আমাদের সৌরজগতে পাঁচটি বামন গ্রহ আছে। এরা হলো সেরেস, প্লুটো, এরিস।
তুমি আমাকে রাইখা চলে আসছো, আমি তোমাকে খুঁজি।
তো এখানে সবাই খাচ্ছে হচ্ছে পাপড়ি চাট, দই ফুচকা। আমাদেরকেও বলেছিল, আমি খাবো না, মাও খাবে না বলছে। তো আমরা এই যে তিনজন খাইনি, আর বাচ্চা পাট্টি আর দিদিরা ওরা খাচ্ছে, আর কল্লোল দাদা এরাও খায়নি। এখানকার থিমটা যে করেছে পুরো মাটি, মানে গ্রাম বাংলার যে একটা চিত্র সেটা তুলে ধরেছে, যেগুলো হারিয়ে গেছে, যেমন তাল পাখা এখন সেরকম একটা দেখা যায় না। তারপরে এখানে রয়েছে খড়ের থিম, মানে ধান গাছের যে শুকনো ইয়েগুলো থাকে, খড়ই তো বলে, আমাদের এখানে পোয়াল বলে, খড়ও বলে, তো এগুলো রয়েছে। তারপরে বাবুই পাখির বাসা আছে। উফ, মানে কি বলবো, এক একটা থিম এমনভাবে করেছে। তারপরে বাঁশের যে খাঁচাগুলো হয় এগুলোর মধ্যে একটা অন্যরকম ডিজাইন, ধান ক্ষেত করেছে।
ঠাকুর কই? ঠাকুরই পাইতেছে না খুঁজেও। হ্যাঁ, বৃষ্টি হয়ে গেলে তো মুশকিল হয়ে যাবে।
সব তো খোলা প্যান্ডেল, সব খোলা প্যান্ডেল।
হ্যাঁ হ্যাঁ, এটা একদম পুরো অন্যরকম করেছে, মাটি দিয়ে করেছে, মাটি, বাবুই পাখির বাসা, লাঙল, মানে একদম কৃষকদের জীবন একদম তুলে ধরেছে এটার মধ্যে। কিন্তু বৃষ্টি আসলেই মুশকিল।
ঠাকুরের মূর্তিটা ভালো হয়েছে।
দুর্গা।
হুম হ্যাঁ, ওয়াও কি সুন্দর।
আর এইটা করেছে প্রেম মন্দির। তো এখানে বাইরেই কিছু মানে এই যে দেখো মানে ভক্তরা রাধাকৃষ্ণ সামনে নিয়ে কীর্তন গাইছে, এরকম একটা কিছু থিম বোঝাচ্ছে। একটু সামনে আগালেই একটা জিনিস দেখতে পারবে, রাধাকৃষ্ণ দোল খাচ্ছে দোলনায়। মানে এত সুন্দর করেছে, এত নিপুণ কাজ, এটা অনেক সুন্দর করেছে। তো এই যে দেখো রাধাকৃষ্ণ বসে আছে একদম পুরো একদম মানে প্রতিমা আর কি, মূর্তি যেরকম হয়, কোনো ছবি না কিন্তু। আমি পিছন দিক দিয়ে থেকেও তোমাদেরকে শেয়ার করছি, তাহলে তোমরা বুঝতে পারবে। এই যে দেখো পুরো মনে হচ্ছে যেন রাধাকৃষ্ণই বসে আছে, দোল খাচ্ছে। আর এই থিমটার নাম হচ্ছে প্রেম মন্দির। আর ভিতরের লাইটগুলো যে দিয়েছে না, এই যে দেখো আমাদের সবাইকে দেখা যাচ্ছিল পুরো নীল কালারের। আর ভেতরে গেলে তো মনে হচ্ছে যেন স্বর্গেই চলে গেছি। কোনোদিন স্বর্গ তো দেখিনি আমরা, কিন্তু সেই ফিলটা চলে এসছে ভগবান সাথে নিয়ে, মানে ওরকম মনে হচ্ছিল যেন স্বর্গেই চলে আসলাম। আর প্রচুর মানুষ হয়েছে। আর এই মানে থিমটার কথা সবার মুখে মুখে শুনেছি যে প্রেম মন্দির করেছে, ভীষণ সুন্দর হয়েছে প্রেম মন্দির। তো এই যে দেখো মায়ের প্রতিমা, হাতে বাঁশি দেওয়া, একটা আলাদাই থিম। আর তার সাথে মানে লাইটটা এরকম করেছে, ছবি তুলতে চাইলেও নাকে মুখে এরকমভাবে রংটা ভরে যাচ্ছে, মনে হচ্ছে যে মনে হচ্ছে যেন হোলি, এরকম করেছে। তো সবাই মিলে ঘুরতে গেছে না, এর আনন্দই আলাদা। তবে আমার বাড়ির কথাও খুব মনে হচ্ছিল, কারণ যখন সবাই মিলে যাই তখন আমার বাড়ির কথাও মনে হয় যে আমার Mou তো যেতে পারতো আমাদের সাথে, বা বাবু তো নেই, বাবুকে নিয়ে আবার গেছিলাম, বাবু মা তারপরে আমার শাশুড়ি মা সবাই মিলে ঘুরে ঘুরেছিলাম। এই দিনগুলোর কথা খুব মনে হচ্ছিল। তো যাই হোক, সবার পুজো খুব ভালো কাটুক, কেউ আসবে কেউ যাবে, এটাই হচ্ছে দুনিয়ার নিয়ম, কি আর বলি। তো দেখো এই হচ্ছে রাধাকৃষ্ণ, এখানেও একটা সুন্দর থিম করেছে ছবি টবি তোলার জন্য, সেলফি পয়েন্ট করেছে, একটা সুন্দর পিলার করেছে। মানে আমি হাত দিয়ে দেখছিলাম যেগুলো কিসের তৈরি, বুঝতেই পারছিলাম না কিসের। আর এই যে দেখো এক আঙ্গুলে পর্বত ধরে রেখেছে, এরকম কিছু একটা থিম। তারপরে কৃষ্ণ ইয়ার উপরে মানে যে পঞ্চনাগের উপরে দাঁড়িয়ে আছে, এরকম কিছু একটা থিম। আর এইটা করেছে পুরো বাঁশের, বাঁশ দিয়ে এবং আরও কী সব দিয়ে এত সুন্দর কারুকার্য। এখানে রয়েছে ভোলানাথ পার্বতীর থিম রয়েছে। তো প্রত্যেকটাই থিম দেখার মতো। মানে কেউ যদি দিনহাটা এবং কোচবিহারের থেকে থাকো বা আমাদের উত্তরবঙ্গের যারা আর কি আসতে পারবে, সবাইকে বলবো দিনহাটার পুজোটা একবার দেখে যাও, মিস করো না, কারণ দিনহাটায় যতগুলো থিম হয়েছে প্রত্যেকটাই দেখার মতো।
প্রচুর ছবি তুলেছি আমরা। এখানে আমি দাঁড়িয়ে ছবি তুলেছিলাম, এই যে প্রদীপ হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। আর এইদিকে দেখো মায়ের মুখ এঁকেছে, এত সুন্দর লাগছিল না, মানে মনে হচ্ছিল যেন এটাও স্বর্গের মতো লাগছিল। চারিদিকে মূর্তি ইয়ে করা, মানে থিম করা, তারপরে মা দুর্গাও খুব মানে প্রত্যেকটা মণ্ডপেই তো মা দুর্গা দেখতে অবশ্যই সুন্দর হয়েছে, তার উপরে থিমগুলো দেখার মতো। ছবিগুলো আমি আমার ফেসবুকে পোস্ট করব। অনেকেই আমার ফেসবুক ফলো করেছো, আর যারা জানো না যে ফেসবুক রয়েছে তারা দেখতে পারো কে এম ক্রিয়েশান, এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ, যেখানে ছবিগুলো শেয়ার করব। তো প্রায় আমরা সাত থেকে আটটা বা নয়টা পুজো মণ্ডপ আজকে ঘুরলাম, মানে থিম দেখলাম, ঠাকুরের দর্শন করলাম। এইবার বাড়ির পথে রওনা দিচ্ছি, সবারই অবস্থা খুব খারাপ। তো চলো বাড়ি গিয়ে ঘুম দিতে হবে, ভোর হয়ে গেছে কিন্তু। চলো আজকের মতো টাটা।